আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা তোমরা শোনো, পুরা কোরআন শরীফ পড়া লাগবে না, সূরা সূরাতুল ফাতিহা এই সাতটা আয়াত যদি তোমরা পড়ো এটা অনেক কাজে লাগবে। আল্লাহর হাবিব বলেন, যে কোনো সমস্যার কারণে তোমরা সমস্যার মধ্যে পড়েছ, ওই সমস্যার জন্য এই সূরাটা পড়ো, আল্লাহ তোমাদেরকে ওই সমস্যার সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। তোমাদের শারীরিক সমস্যা রয়েছে, এই সূরাটা পড়ো, আল্লাহ পাক শারীরিক সমস্যার সমাধান করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বাচ্চাকে নিয়ে আসা হলো, বাচ্চার হলো পেট ব্যথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফাতিহা সাতবার পড়ে বাচ্চার পেটের মধ্যে দম করে দিলেন, সাথে সাথে পেট ব্যথা ভালো হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা জায়গায় যাইতেছিলেন, এমন সময় একটা ছোট্ট মেয়ে ধরে ওই কাফেলার কাছে এসে বলল, তোমাদের মধ্যে এমন কে আছো যে সাপের বিষ নামাইতে পারো? কিসের বিষ?
সাপের বিষ।
পাহাড়ি সাপ দংশন করে দিয়েছে, এখন আমাদের নেতা মরে যাওয়ার মতন নেতা প্রায় মরেই গিয়েছে, নেতা যদি সাপের বিষ নামানো না হয় তাহলে নেতা বাঁচবে না। সাহাবা আজমাইনদের মধ্যে একজন গেল, গিয়ে দেখে যে বিষাক্ত পাহাড়ি সাপ দংশন করেছে। এবার আল্লাহর নবীর সাহাবী সূরাতুল ফাতিহা সাতবার পরে ওই জায়গার মধ্যে দম করে দিলেন, সাথে সাথে নেতা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার এই কওমের সবাই খুশি হয়, হায় রে যেই নেতা মরে গেছে সে বেঁচে গেল। সবাই খুশি হয়ে একটা নয় দুইটা নয় তিরিশটা বকরি দিছে। কয়টা? তিরিশটা বকরি দিয়েছে। তিরিশটা বকরি পেয়ে সাহাবীরা তো খুশি, আবার চিন্তা করে এই বকরি খাওয়া জায়েজ কি না জায়েজ। সূরা ফিরা ফু দিলাম, বকরি দিল, এখন এই বকরি আসলে খাওয়া যাবে কি যাবে না? সবাই করে এক কাজ করো, আমরা চলো নবীর কাছে যাই, রাসূলের কাছে গিয়ে জিজ্ঞাসা করি দেখি, হুজুর ফু দিয়া যে যে বকরি দিয়ে আসলাম তিরিশটা, এটা খেতে পারবো কি পারবো না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, যার ফুক করে তিরিশটা বকরি আনলাম, এই বকরি খাওয়া জায়েজ আছে কিনা? আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, কি করে তোমরা যার ফুক করেছো? আবার সাহাবীরা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সূরা ফাতিহা শিখাইছেন, ওই সূরা ফাতিহা সাতবার পরে ওই লোকটার প্রতি যখন দম করলাম, লোকটা ভালো হয়ে গেল। কওমের লোকগুলো খুশি হয়ে আমাদেরকে তিরিশটা বকরি দিল। এখন বলেন এই বকরি আমরা খেতে পারবো কিনা, জায়েজ আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, তোমরা খাও আর এক অংশ আমার জন্য রেখে দিও। সুবহানাল্লাহ। তাহলে জায়েজ আছে না নাই? আল্লাহর হাবিব বললেন, তোমরা খাও, আমার জন্য এক অংশ রেখে দিও।
ও ইমানদার মুসলমান বাবা, তাহলে সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, রাতের দুইটা বাজে আপনার সন্তান ঘুম থেকে উঠে কান্দন করে, কান্দা আর বন্ধ হয় না, কান্দাছে আর কান্দাছে, আপনিও বুঝতেছেন না, সন্তানও বলতে পারতেছে না কেন সন্তান ক্রন্দন করতেছে। এত রাত হুজুরের কাছে যাইবেন, কিভাবে যাইবেন রাতের দুইটা বাজে? ও বাবা, হুজুরের কাছে যাওয়া লাগবে না, আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনি তিনবার দরুদ শরীফ পড়েন, এরপর সাতবার সূরা ফাতিহা পড়েন, এরপর তিনবার দরুদ শরীফ পড়েন, বাচ্চার উপর ফু দেন, আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বিশ্বাস রেখে কইরা দেখেন মাফ হয় না না হয়, ভালো হয় না না হয়, কইরা দেখবেন আপনারা। রাতের অনেক সময় বাচ্চা ঘুমাইতে দেয় না, এমন আছে না? যাদের বাচ্চা আছে তারা তারা বোঝে যে রাত্রে যখন জাগরণ হয় কান্নার চোটে আর বাচ্চাও ঘুমায় না, বাপও ঘুমাইতে পারে না, মাও ঘুমাইতে পারে না। তখন এই সূরা ফাতিহা তিনবার দরুদ শরীফ পড়বেন আগে, এরপরে সাতবার পড়বেন মাঝখানে, এরপর আবার তিনবার দরুদ শরীফ পড়ে বাচ্চার উপর দম করে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ বাচ্চা সুস্থ হয়ে যাবে। ভাইরা আমার, এই সূরাতুল ফাতিহা এই জন্য আমরা যখন নামাজের মধ্যে পড়ব অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।